আল্লাহ বলছেন তোমাদের যা রিজিক দিয়েছি তার থেকে তোমরা খরচ করো মৃত্যু আসার পূর্বেই। যখন মৃত্যু আসবে তখন তোমরা সাদকার কথা বলবা আর বলবা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ তুমি যদি একটু সময় দিতে ফাসাদদাকা, আমি সাদকা করতাম, ওয়া আকুনা মিনাস সালিহিন, এবং সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। বলুন তো মরার সময় সাদকার কথা বলে কেন মানুষ? সালাতের কথা বলে না, হজ্জের কথা বলে না, সিয়ামের কথা বলে না, সাদকা দেওয়ার কথা বলে কেন? সাদাকা এমন একটা জিনিস, সাদাকা এমন একটা জিনিস মানুষের মৃত্যু যন্ত্রণা থেকে দূর করে দেয়। মানুষ বুঝে না সাদাকা। সাদাকা মৃত্যুর সময় গুরুত্ব দেয়, সাদাকা কবরে বাঁচিয়ে দেয়, সাদাকা কিয়ামতের মাঠেও বাঁচিয়ে দেয়, কিন্তু সাদাকা করতে চায় না। এতই কিপটার কিপটা, এতই কৃপণের কৃপণ, জাকাত থেকে দান করছে, সাদকা দেয় না ও। বুঝেন না, আমি জাকাতের বক্তব্য দেইনি, কিন্তু এটা আল্লাহর মাল, আপনাকে দিতেই হবে। পাঁচ টাকা আপনার মালের মধ্যে মাল হারাম, চলবে না। মাতবরি করছেন, জাকাতের টাকা দিয়ে ইফতার মাহফিল করে মাতবরি করছেন আপনি, যে না ইফতার মাহফিল ডাকাত টাকা চলবে না। জাকাতের টাকা মসজিদে দান করছেন, চলবে না। নিজের টাকা দান করুন, ওটা আল্লাহর মাল, ফকির মিসকিন খাবে, আট ভাগের লোক খাবে ওটা। আপনি পাচ্ছেন কেন? এই বাংলাদেশের পরিস্থিতি উল্টা গেছে। এটা সাদাকার মাল যদি আপনি দেন তাহলে মৃত্যু যন্ত্রণা দূর হয়ে যাবে। চোদ্দশো উনিশ নম্বর হাদিসটা খুলুন সহিহ মুসলিমের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী বলছেন, আল্লাহ রাসূল আইয়ু সাদাকা আ'জামু আজরান, আল্লাহ রাসূল কোন সাদাকা করলে সবচেয়ে বেশি নেকি হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, ও তুমি জানতে চাচ্ছ, আনতা সাদ্দাকা ওয়া আনতা সহিহুন শাহিহুন, তুমি সাদাকা করবে এমন সময় যখন তুমি সুস্থ এবং সবল। তাখশাল ফাকরা তামুলুল গিনা, তুমি ভয় করো তখন কখন যেন গরিব হয়ে যায়, আর মনে করো একটু সম্পদ থাকলে ভালো হতো। এই টাইমে যদি সে সাদকা করবে তুমি, এই সাদকা আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম সাদকা হয়ে যাবে। ওয়ালা তুমহিল হাত্তা ইদা বালাগাতিল হুলকুম, তুমি সাদকা করবে করতে করতে যেন একেবারে যখন তোমার জানটা প্রাণটা কণ্ঠনালীর কাছে চলে এসেছে, এই পর্যন্ত বিলম্ব করো না। তাহলে আল্লাহর ওই আয়াত ইদা জা আহাদুকুমুল মাউত, মৃত্যু যখন চলে আসবে তখন তার আগেই দান করো, আল্লাহ রাসূল বললেন। তাহলে বোঝা যাচ্ছে যে মৃত্যুর সময় দান করার বিষয়টা কেন চাই? ও সালাত পড়তে চায় না, সিয়াম পালন করতে চায় না, হজ করতে চায় না, চাই কি করতে? সাদাকা করতে চায়।